হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো দেখেন বন্ধুরা, এইগুলা কাজ করতে অলরেডি হয়ে গেছে। এগুলা কাজ, এই ঘরের কাজ অলরেডি হয়ে গেছে, গাঁথনির কাজ শেষ। কিন্তু একটা বিষয় খারাপ লাগছে কি বন্ধুরা জানেন, আজকের দিনটায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যেও মানে আমাদের এইগুলা কাজ করতে হয়। কারণ এইগুলা কাজ যদি আমরা না করি আমাদের সংসার চলবে না। কারণ আমরা তো কোনো ইউটিউব থেকে বা ফেসবুকে থেকে কোনো টাকা ইনকাম করতে পারি না। সো এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও আমাদের ভিডিও ভিউজ হয় না, লাইক লাইক কমেন্ট শেয়ার হয় না। বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন বন্ধুরা, এইগুলা কাজ অলরেডি হয়ে গেছে, ঘরের কাজ শেষ, গাঁথনির কাজ শেষ। এখন বন্ধুরা এইগুলো কাজ শেষ হওয়ার পর আমরা কাজ করতেছি বারান্দার কাজ। দেখেন বন্ধুরা, এই বারান্দায় রিংটাল অলরেডি ঢালা হয়েছে। এখন এই বারান্দার রিংটাল ঢালা হয়েছে। এখন আমরা বারান্দার সামনের সাইডটায় আমরা একটা সাজা ঢালবো, সেই সাজাটা নাকি বক্স সাজা হবো। সো বন্ধুরা, এই বক্স সাজাটা দেওয়ার পর এটা আমরা ফিনিশিং কাজ করব, মানে প্লাস্টার কাজ করব, প্লাস্টারের কাজ করব। দেখেন বন্ধুরা, অলরেডি এইখানে আমরা কাজ করতেছি। সো আজকের দিনটায় মানে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তার মাঝেও আমরা কাজ করতেছি, তাহলে আমাদের কীরকম কষ্ট হয় বন্ধুরা। দেখেন এগুলো এগুলা রড ফাঁসে রাখছি এখানে, মানে আমাদের কালকে থেকে স্টার্ট করতে হইব বক্স সাজার, সেই যেটা স্ল্যাব হবে মানে সাজা হবো, সেই সাজার কাজটা কালকে থেকে আমাদের।